আমার একটা আম দিয়ে তাহলে আর কইতাম না। বোকা
কিছু বলবো না, দাঁড়াও দাঁড়াও, এটা না।
পারবো
না পারবা না, এটা না, এটা না, না না ছোটগুলা নিব না।
তাহলে এটা আর তোরা তো পারি না।
এই না প্রাপ্তি প্রাপ্তি, এটা না, এটা না, ওই যে দেখো ওইগুলো একটু বড় বড়। হ্যাঁ ডালটা টান দাও, টান দিয়ে দেখো পারো কিনা।
না এটা পারা যেত না।
তুমি একটু টান দাও, নিচে টান দাও, আমি দেখি নিতে পারি কিনা। উপরের মোটা ডালটা ধরো, না না ওই যে ওইটা, হ্যাঁ উপরের মোটা ডালটা টান দাও।
এটা যেটা
হ্যাঁ হ্যাঁ আরেকটু নোয়াও তো,
হ্যাঁ
আরেকটু আরেকটু জোরে
পাতা শুতে পারো আমার এটা পারো প্লিজ। হ্যাঁ আমার এটা পারো।
সাইডা দাও তুমি।
আমি এটা নেই। হ্যাঁ কিন্তু আমি একটা নেই, এই দুটা
হ্যাঁ প্রাপ্তি দেখি কোনটা, তোর দাদি দেখলাম আর চিল্লা লাগবে।
নেই। হ্যাঁ হ্যাঁ নিয়েও নাকি
ধরিস না ধরিস না, সিরছস
তুমি ডান্স হয়েছি তাই
পড়ছে।
Just looking like it.
আপলোড করে দিই।
এটা ওই
হুম।
হ্যাঁ, যে দাম, অনেক দাম চিজ বুঝতে। আমগো বাংলাদেশে সৌদির একটা সাবানের টিয়া বাংলাদেশে চার সাবান কিনো যায়। হ্যাঁ, খরচটা বেশি না, সব দাম,
নানু তাড়াতাড়ি তাড়াতাড়ি
অনেক দাম। চিজ বস্তের সবজি অনেক দাম, পেঁয়াজ রসুন এগুলো অনেক দাম, আদা।
আবার বড়া দিয়া যায় নন্দারে।
মুশফিক, তুমি কি ঝাল খাও?
হ্যাঁ,
খাইতে পারো? কান্না করবে না তো?
আমগো তো সবই রে, আমগো যে টিয়ারে
এটাই যে
কি
পাঁচ লাখ টাকা গেছে, পাঁচ লাখ টাকা ঘুরে
গাছ মই দোস্তে
তুমি বাবু? তাই? কোথায়?
তারপরে তারপরে আবার আরো আগেও মানুষের কিছু পানা টানা আছে, বাজ্যা থাকছে।
গাছ কইতে মানে কোন জায়গা খাবার না।
কেউ কামাইছে।
পাক ধরে পাক কিন্তু ওটা আমি না বুঝছি না।
হ্যাঁ, মানুষে তো কয় না যে বিদেশ বিদেশ কি আর এমনি টিয়া মানুষে তো মনে করে যে বিদেশে জানি কত টিয়া।
আগে ধরে পাক
আরো আরো আমি দিই দেখ।
হ্যাঁ, মানুষে মনে করে বিদেশ জানি এমনি টিয়া পালা দেয়, জানরা শেষ করে তো বিদেশে টিয়া কামাই করা লাগে মামা।
কইটা সেই খাইতে লাগবো।
আরো
আমি এই আনতে না না নাকি এটা বেশি জাল করে লাগবে। আর একটু আবু
হ্যাঁ, যে বিদেশ যায় হ্যাঁ বুঝে যে কত কষ্ট করে যে টিয়া কামাই করা লাগে।
আমার আর সাইকেল আছে, হ্যাঁ, সাইকেল তোল তোল ধর।
ইয়া পারো, দোয়া করি ভালো থাকেন।
মা হাত না তুলে হইতো না। একটু হাত দেখ
হ্যাঁ,
আলা মোবাইল দেখা লাগে।
মনে রে। হ্যাঁ, এটা তো এই বিদেশ আছে কিন্তু দেশে টাকা বেশি কামায়, দেশে কিন্তু দেশে।